নবীগঞ্জ পৌর বিএনপি আয়োজিত আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নবীগঞ্জের গর্ব, সারা বাংলাদেশে তথা সারা বিশ্বে যাকে চিনে, আমাদের অহংকার, বিশিষ্ট অর্থনীতিবিদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর রেজা কিবরিয়া, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত পৌর যুব দল, ছাত্র দল সহ নবীগঞ্জ উপজেলা যুব দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে যারা উপস্থিত হয়েছেন, মিটিংটা লেটে আরম্ভ হওয়ায় এখানে উপস্থিতি কম, সেহেতু আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আমরার দায়িত্ব হলো ইলেকশন, এখানে যারা পরিচালনা করবেন তারা অবশ্যই সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। আর আমরা যারা আছি, ওয়ার্ডের নেতৃত্বে যারা আছি, আমাদের দায়িত্বটা থাকবে ওয়ার্ডের যে সেন্টার আছে এই সেন্টারকে লিড করানো হলো আমাদের আসল উদ্দেশ্য। আমরা ইউনিয়নে যাওয়ার দরকার নাই, উপজেলাতে যাওয়ার দরকার নাই, আমাদের নিজের সেন্টারটা যাতে আমরা লিড করাতে পারি সেই দৃষ্টিকোণ নিয়ে আপনারা কাজ করবেন এবং আগামীতে আমরা যাতে আমাদের ডক্টর রেজা ভাইকে সংসদে পাঠিয়ে নবীগঞ্জে একজন মন্ত্রী আশা করছি, আমরা সেই আশা আপনারা পূরণ করবেন সেই প্রত্যয় রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।